হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের টলিউডের লেটেস্ট গল্প। সকলের অমতে গিয়ে ঝিলিক আজ নিল এক কঠিন সিদ্ধান্ত এবং অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় কাজের জায়গায় ঝিলিক একজন কাস্টমারকে বলছে, ঠিক আছে, আপনি সময় মতনই আপনার ছাতা ডেলিভারি পেয়ে যাবেন। তখন গৌরব বলে ওঠে, আখি, দুদিনের মধ্যে এত বড় একটা order just next to impossible, একটু ভেবেচিন্তে দেখো। তখন ঝিলিক বলে, জানি, কিন্তু আমার ঘরে আসা লক্ষ্মীকে আমি কিছুতেই ফেরত দিতে পারবো না, এই অর্ডারটা আমাদেরকে নিতেই হবে যে করেই হোক। তখন এই কথা শুনে বাড়ির সবাই চিন্তায় পড়ে যায়। তখন কাস্টমার বলে ওঠে, আচ্ছা বলুন আমাদেরকে ঠিক কত টাকা দিতে হবে? তখন গৌরব এবং অন্যান্যরা আলোচনা করতে শুরু করে। জেঠুমনি সিদ্ধান্ত নেয় ওদেরকে বলবে দশ হাজার টাকা, কিন্তু হঠাৎই ঝিলিক বলে ওঠে, একশো এক টাকা ম্যাডাম। এ কথা শুনে গৌরব এবং বাড়ির অন্যান্যরা চমকে ওঠে এবং ঝিলিকের মুখের দিকে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।